যদি 500 টাকা তার কিনাই থাকে তাহলে 300 টাকা দিল কেমনে? ঠিক না ঠিক? এই যে মিথ্যা কসম খাইল, একটা মিথ্যা কসম খাওয়ার কারণে তার সকল ব্যবসাটাই হারাম হয়ে গেল। ঠিক না ঠিক? এই জন্য মুসলমান ভাইয়ারা, জীবন চলে যাবে তাহলেও মিথ্যা কখনো বলা যাবে? মিথ্যা বলা যাবে? আজকের পর থেকে আমরা কেউ মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। এই নিয়তটা আমরা হেকমতটা করতে পারি। আল্লাহ সকলকে কবুল করেন, সবাই বলে আমিন। লোকমান হাকিম সম্মানিত হওয়ার এক নাম্বার কারণ কি? সর্বদাই তিনি কি বলতেন? সর্বদাই তিনি কি বলতেন? সত্য কথা। আজকের মাহফিল থেকে, এই আলোচনা থেকে এমন ভাবে আলোচনা শিখে যাবেন, আগামীকাল জিজ্ঞাসা করলে যেন বলতে পারেন যে আমি এই এই আলোচনা শুনেছি। হ্যাঁ, বুঝতে পেরেছেন? সারা রাত বয়ান করা হলো, ভাই বক্তা কি আলোচনা করছে, চমৎকার আলোচনা করছে, একটু বলেন, বলতে পারি না। ঠিক না ঠিক? এমন কথা আমরা শুনবো যেন আমরা আগামীকাল হুবহু আমরা কপি বলতে পারি। ঠিক না ঠিক? আমার মুসলমান বন্ধুগণ, লক্ষ্য করে শুনবেন, লোকমান হাকিমকে তার বন্ধু ডাক দিয়ে বললেন, ও লোকমান, তোমার দুই নাম্বার কারণ কি তোমার সম্মানিত হওয়ার? কি কারণে তোমাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন? লোকমান হাকিম কয়, ও বন্ধু আমার গো, আমার দুই নাম্বার কারণ হলো আমি সব সময় কি করি, আমি সব সময় আমি আমার এই জবানকে আমি হেফাজত করে চলি। সুবহানাল্লাহ। এই জবানকে আমি সব সময় হেফাজত করে চলি। এখন দেখবেন আপনার কিছু মানুষ আছে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতে যদি আপনার এক ওয়াক্ত 20 মিনিট লাগে, তাহলে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে কয় মিনিট সময় লাগবে ভাই? 100 মিনিট। ঠিক না ঠিক? এই 100 মিনিট সময় আল্লাহর জন্য ব্যয় করতে পারে না, কিন্তু ঠিকই দোকানের পাশে বসে, দোকান আপনার চায়ের দোকানে বসে, শ্বাসটলে বসে আপনার গল্প মারতেছে আর আপনার বিড়ি খাইতেছে, আপনার অভাব নাই, সময় কোত্থেকে যাচ্ছে আপনার কোনো হিসাব নাই, কিন্তু নামাজ পড়ার কোনো আপনার সময় পায় না। ঠিক না ঠিক? হিসাব আল্লাহর কাছে দিতে পারেন? হিসাব দেওয়ার সুযোগ আছে? লোকমান হাকিম তার সম্মানিত হওয়ার কারণ কয়টা? কথা কোন কয়টা? দুইটা। এক নাম্বার, সর্বদাই তিনি কি বলতেন? সত্য কথা। দুই নাম্বার, তার জবানকে কি হতেন? হেফাজত করতেন। এই লোকমান হাকিম একদিন কিছু লোক তার মনিবকে এসে বলতেছে, লোকমান, এই মনিব, কয় আপনার গোলাম লোকমান সে অনেক মেধাবী, জ্ঞানওয়ালা, হেকমতওয়ালা। কই কেমনে? কই সে এমন জ্ঞানপূর্ণ হেকমতপূর্ণ কথা বলে, তার কথা শোনার জন্য মানুষ পঙ্গপালের মতো ভিড় করতে থাকে। তখন তার মনিব লোকমান হাকিমকে ডেকে বললেন, এ লোকমান, কই কি? কই তুমি একটা বকরি জবাই করে এই বকরি থেকে একটা উৎকৃষ্ট ভালো গোশতের টুকরা আমার জন্য রেখে দিবা, আর বাকি সবগুলা তুমি খেয়ে ফেলবা। লোকমান হাকিম এই বকরিটা জবাই করে কলিজাটা মনিবের জন্য পাঠায়া দিলেন, আর বাকি সবটুকু তারা খেয়ে ফেললেন। কিছুদিন পর আবার তার মনিব লোকমানকে কয়, হে লোকমান, কয় কি? আবার তুমি একটা বকরি জবাই করে ওই বকরি থেকে একটা নিকৃষ্ট টুকরা আমার জন্য রেখে দিবা, আর বাকি সবগুলা তোমরা খেয়ে ফেলবা। লোকমান হাকিম আবার একটা বকরি জবাই করে আবার কলিজাটা মনিবের জন্য পাঠায়া দিলেন, বাকিটা তারা খেয়ে ফেললেন। মনিব ডাক দিয়া কয়, লোকমান, কয় কি? কয় আমি শুনেছি তুমি নাকি অনেক জ্ঞানী, কই তোমার মতো আহমক তো আর দেখি না। কই কেমনে? কয় আমি তোমাকে বললাম গোশতের উত্তম টুকরাটা আমার জন্য রেখে দেবা, আবার আরেকটা বকরি জবাই করে নিকৃষ্ট টুকরা আমার জন্য রেখে দিয়ে তুমি খেয়ে ফেলবা। দুবার আমার জন্য তুমি কলিজা পাঠাইলা, তার কারণ কি, হেকমত কি? আমার মুসলমান বন্ধুগণ, লক্ষ্য করে শুনবেন, আল্লাহর ওলি হযরত লুকমান হাকিম ডাক দিয়ে বললেন, ও মনিব আমার, আপনি লক্ষ্য করে শুনুন, কি কারণে আমি আপনার জন্য দুবার এই গোশতের টুকরা থেকে আমি কলিজাটা আপনার জন্য পাঠিয়ে দিলাম, এর ভিতরে কি হেকমত আপনি জানতে চেয়েছেন? লোকমান হাকিম কয়, ও মনি বাবার, একটা মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কালব আছে, আত্মা আছে, দিল আছে, কলিজা আছে। ও মনিব গো, প্রত্যেক মানুষের কালব আর আত্মাটা যদি ভালো হয়ে যায়, তাহলে আকাশের নিচে জমিনের উপরে তার মতো ভালো মানুষ আর কেউ নাই।
ও মনিবাবেন, প্রত্যেক মানুষের এই কলব আর আত্মা কলিজা যদি খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে আকাশের নিচে জমিনের উপরে তার মতো নিকৃষ্ট আর খারাপ মানুষ আর কেউ নাই। এই কাল দিল যদি মানুষের খারাপ হয়ে যায় তাহলে তার মতো নিকৃষ্ট আর কেউ নাই, ঠিক না বেঠে? দিল, আত্মা, মন, যার মন ভালো না তার কিছুই ভালো না, ঠিক না বেঠে? সারাদিন চিন্তায় থাকে কে পেস কেমনে লাগানো যায়, দাঙ্গা হাঙ্গামা কেমনে লাগানো যায়, ঠিক না বেঠে? এই দিল যার ভালো না থাকবে সে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত আদায় করুক, তার কিছুই কাজে লাগবে না, ঠিক না বেঠে? আর দিল, আত্মা এটা যদি ভালো থাকে তাহলে তার সবকিছুই ভালো, আল্লাহর দরবারে তার সবকিছু কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য লুকমান হাকিম কেন এত সম্মানী হইলেন? এই লুকমান হাকিমের থেকে আমরা এই সবক নেওয়ার পরে এই সবকটা আমার ভিতরে ফিট করে আমরা আগামী ভবিষ্যতে চলতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই চলতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। এখন আসুন, লুকমান হাকিম তার সন্তানকে কি নসিহত করলেন? এই নসিহত যতক্ষণ আমরা আলোচনা করব কেউ ভাববেন না তো, মূল আলোচনা আসতেছে এখন। এই নসিহত শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর ওলি হযরত লুকমান হাকিম তার সন্তানকে বললেন, ও সন্তান আমার, তোমার প্রতি আমার এক নাম্বার নসিহত হলো, এক নাম্বার উপদেশ হলো, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও লুকমান, আল্লাহর ওলি হযরত লুকমান হাকিম তার সন্তানকে বললেন, ও সন্তান আমার, তোমার প্রতি আমার এক নাম্বার নসিহত হলো, তুমি কখনোই আল্লাহ তাআলার সাথে শিরক সাব্যস্ত করবে না, আল্লাহ তাআলার সাথে শরীক করবে না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম বলে, নিশ্চয়ই শিরক এটা মারাত্মক অপরাধ, মারাত্মক জুলুম। নাউজুবিল্লাহ। শিরক একটা মারাত্মক অপরাধ। কেমন? এই শিরক হচ্ছে জুলুম, আর জুলুম হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? জোরে আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? আপনারা কি ঘুমাইতেছেন? ঘুমাচ্ছে? সবাই হাতটা তোলেন, লাড়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার দেখেন সামনে আবার কাউরে মাইরা দেন। সবাই হাত নামান। ঘুম ভাঙছে সবার। জুলুম কয় প্রকার? কথা কন কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার জুলুম, এক নাম্বার জুলুম হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা, আল্লাহ তাআলার সাথে শিরক করা। আর এই শিরকের হুকুম কি? এই শিরকের হুকুম হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করবে, এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না। নাউজুবিল্লাহ। দুই নাম্বার শিরক, দুই নাম্বার জুলুম হচ্ছে আল্লাহর হকের উপর জুলুম করা। আল্লাহর হকের উপর জুলুম মানে নামাজ, রোজা, হজ, এগুলা হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হক। আর এই শিরকের জুলুমের বিধান হচ্ছে বান্দা যদি তাওবাতান নাসুহা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ গো আমি ভুল করে এই অপরাধ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তাহলে এটা ক্ষমাযোগ্য, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তিন নম্বর জুলুম, বান্দার উপর জুলুম করা। যেমন একটা রিক্সাওয়ালা লোকটা দুর্বল, অসহায়, কোনো দোষ নাই, আপনি অযথা একটা থাপ্পড় মেরেছেন। একটা শ্রমিক, তার কোনো দোষ নাই, আপনি একটা গালি দিয়েছেন, আপনি তার উপর জুলুম করলেন। আল্লাহ কয়, এই জুলুম যতক্ষণ পর্যন্ত তুমি তার কাছ থেকে ক্ষমা না নিবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার এই গুনাহ ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। আপনি হজ করে আসছেন 50 বার, আপনি প্রথম কাতারের মুসল্লি, আপনি মসজিদে দান করেছেন 50 লাখ, 5টা মসজিদের মোতাওয়াল্লি আপনি, কিন্তু আপনি একটা ব্যক্তির হক মেরেছেন এবং অপরাধ। বান্দা শিরক কেন করে এবং অপরাধ? বান্দা শিরক কেন করে?
শিরক যে বান্দা দুর্বল থাকে, অসহায় থাকে, তার সাথে শরীক সাব্যস্ত করা হয়। ফর এক্সাম্পল, একটা উদাহরণ, যেমন আপনারা প্রত্যেক বছর কোরবানি করেন, করেন না? কোরবানি করেন। এই কোরবানি করার সময় যাদের সামর্থ্য থাকে না তারা শরিকানা কোরবানি করে, ঠিক না বে ঠিক? তিনজনে, পাঁচজনে, সাতজনে মিলে শরিকানা কোরবানি করেন। কেন? সামর্থ্য না থাকার কারণে, একা না দেওয়ার সামর্থ্য না থাকার কারণে, ঠিক? অথবা আপনার টাকা আছে ঠিক, আপনি এমন একটা ব্যবসা করবেন, বিজনেস দিবেন, যেই বিজনেসের মধ্যে 2 কোটি টাকা ইনভেস্ট করার প্রয়োজন, এখন আপনার কাছে আছে 1 কোটি, আপনি আরেক কোটি টাকার জন্য আপনি আরেকজন পার্টনারশিপ খোঁজেন, ঠিক না ঠিক? এখন আপনার টাকা আছে কি ঠিক, কিন্তু আপনার এক্সপিরিয়েন্স নাই, যোগ্যতা নাই। এখন আপনার ব্যবসাকে সফল করার জন্য আপনি এক্সপিরিয়েন্সওয়ালা, যোগ্যতাওয়ালা লোক আপনি নিয়োগ দেন, ঠিক না ঠিক? এখন আপনার যোগ্যতা, এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আপনি অসুস্থ, আপনার দেহ দুর্বল। এখন আপনার ব্যবসাকে সফল করার জন্য আপনি শক্তিশালী লোক আপনার ব্যবসায় নিয়োগ দেন, আপনার ব্যবসাকে সফল করার জন্য, ঠিক? দুনিয়াতে যারা আল্লাহর সাথে শিরক করে তারা এই তিনটি কথা যেন আল্লাহর উপর আরোপ করতে চায়, যে আল্লাহ দরিদ্র, যে আল্লাহর শক্তি নাই, আল্লাহর যোগ্যতা নাই, নাউজুবিল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এখন আসুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি জবাব দাও যে আমার আল্লাহ ধনী না গরিব। আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি জবাব দাও আমার আল্লাহ যোগ্যতা আছে না নাই। আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি জবাব দাও আমার আল্লাহ শক্তিশালী নাকি দুর্বল। কোরআন জবাব দেবে কি দেবে না? কথা কোন, কোরআন জবাব দেবে কি দেবে না? আমার মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি জবাব দাও আমার আল্লাহ ধনী না গরিব, কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে, তামাম দুনিয়ার ভিতরে আমি একমাত্র আল্লাহ হচ্ছি ধনী, ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা যত মাখলুক আছো পৃথিবীর সমস্ত মাখলুক হচ্ছে দরিদ্র আর ভিখারি। এবার যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, এ কোরআন তুমি জবাব দাও, আমার আল্লাহর কতটুকু যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে? এবার কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিয়ে দিবে। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন।